হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে সকাল সকাল দেখছি রুম মালিকদের সকলে এসেছে সামনের জায়গাটা পরিষ্কার করতে। আমি এদিকে চলে এলাম রান্নাঘরে আর গৌরবের জন্য বানিয়ে নিলাম এক কাপ চা, আর আমার জন্য বসিয়েছি জিরের জল।
সরো।
তো চা খেয়ে ও যাবে বাজারে, আর আমি যাই রান্নাঘরে, দেখি আমার জিরের জলটা কত দূর হলো।
ডিউটি যাবে তো আজকে? ঠিক আছে।
এই যে জিরের জল, আমি জিরের জলটা খেয়ে একটু ঘুরে এলাম, আর তারই মধ্যে দেখলাম যে গৌরব বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। তো কাটা মাছই এনেছিল বাজার থেকে। তো আজকে সকালের রান্না ওকে করে দেবো লাঞ্চের জন্য। আলু দিয়ে, মাছ দিয়ে, সজনা ডাঁটা দিয়ে একটা তরকারি করে দেবো। আর শাকের যে ডাঁটা হয় ওই ডাঁটা, আলু, বড়ি, বেগুন আর মাছের মাথাটা দিয়ে একটা তরকারি হবে। তো তোমরা দেখতে থাকো। শাকের ডাঁটাটা আমি খাই না, গৌরব একাই খাবে, আর ওর সঙ্গে অনেক বন্ধু খেতে বসে একসঙ্গে, তো স্টাফেরাও কিছু খাবে। মাছের ঝোলটা রেডি করে লেগে পড়লাম শাকের তরকারিটা বানাতে। আজকে সকালে উঠে সবথেকে আগে আমি ওর জন্য টিফিন বানিয়ে নিয়েছিলাম, ওটার ভিডিও আর করা হয়নি। ঘুগনি আর রুটি বানিয়ে দিয়েছি, ওটাও খেয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তরকারিটা রেডি। এবার ওর লাঞ্চ বক্সটা আমি প্যাক করে দেব। ও এদিকে রেডি হয়ে গেছে। ও আমাকে বলছিল যাওয়ার সময় যে নতুন যে গাছগুলো লাগিয়েছে ওই গাছগুলোতে একটু জল দিয়ে দিতে।
হুম, বলো।
তো চলো আমি রুমে যাই, আমাদের বিছানাটা পড়ে রয়েছে, ওটা গুছিয়ে নিতে হবে।
বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরটা ঝাড় দেবো, বাইরটা ঝাড় দেবো, পুজোর ফুল তুলবো, স্নান করবো, জামা কাপড় কিছু আছে ধোয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটা প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Bye bye.
আমার অনেকটাই রোদ হয়ে গেছে।